নাঙ্গলকোটে নজির আহমেদ ভূঁইয়ার আগমন উপলক্ষে নেতাকর্মীদের মোটর শোভাযাত্রা ও ফুলেল সংবর্ধনা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা নবগঠিত কমিটির আহ্বায়ক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার নাঙ্গলকোটে আগমন উপলক্ষে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম থেকে মোটর শোভাযাত্রা নিয়ে নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান। পরে নজির আহমেদ ভূঁইয়া নেতাকর্মীদের গাড়ি বহর নিয়ে মৌকরা দারুসুন্নাত নেসারিয়া কামেল মাদ্রাসা কমপ্লেক্সে গিয়ে মৌকরা দরবারের প্রয়াত পীর মাওলানা ওয়ালি উল্লাহ রহমাতুল্লাহ এর কবর জিয়ারত করেন। জিয়ারত শেষে পুনরায় মোটর শোভাযাত্রা নিয়ে নজির আহমেদ ভূঁইয়া নিজ বাড়ি কালেম গ্রামে এসে পৌরসভা ও উপজেলার বিভিন্ন ইউনিয়ন নেতাকর্মীদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত হন। এ সময় নজির আহমেদ ভূঁইয়ার আগমনের খবরে উপজেলা ও পৌরসভা থেকে আগত নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, সদস্য সচিব নুরুল আফসার নয়ন, নাঙ্গলকোট পৌরসভা আহ্বায়ক আনোয়ারুল হোসেন মুকুল। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা নবগঠিত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান খোকন, অধ্যাপক মোশাররফ হোসেন, জাহাঙ্গীর আলম সওদাগর, শহীদুল্লাহ ভূঁইয়া, আরিফুল আলম নোমান, সদস্য মাস্টার মমতাজুল করিম, উপজেলা যুবদল নেতা নাসির উদ্দিন সহ আরও অনেকে।
প্রিয় নেতা, এই কনস্টিটুয়েন্সির মালিক যে ইলেকশন করেছে দুই হাজার আঠারো সনে, জনাব মনিরুল হক চৌধুরী সাহেব, উনি গত বন্যার সময় দুই তিনবার এসেছে। আমাদের এখানে উন্নয়নমূলক যত কর্মকাণ্ডে উনি আমাদের সাথে সম্পৃক্ত এবং জড়িত। আমাদের এবং নবগঠিত এখন যে কমিটি আমাদেরকে প্রদান করেছে, আমাদের প্রাণপ্রিয় নেতা কুমিল্লা দক্ষিণ এবং কুমিল্লা ডিভিশনের কুমিল্লা বিভাগীয় ডিভিশনের নেতা, উনি অত্যন্ত অসুস্থ, আমাদের টিম লিডার যারা বরকতুল্লাহ বুলু সাহেব, ওনার জন্য আমরা এই এই উপস্থিতি উপস্থিত যারা আছেন সবাই দোয়া করবেন। উনি একটু অসুস্থতার মধ্যে এখন হসপিটালে ভর্তি আছেন। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা সাংগঠনিক জেলা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব এবং আমাদের প্রাণপ্রিয় নেতা সহসাংগঠনিক হাজী মুস্তাক সাহেব এবং নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক বরুড়া উপজেলা কৃতি সন্তান সাবেক এমপি আমাদের প্রাণপ্রিয় নেতা জাকারিয়া তাহের সুমন সুমন সাহেব এবং আমাদের সদস্য সচিব বিপি ওয়াসিম সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ আমাদেরকে যে কমিটি দিয়েছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা আমরা মাত্র তিন মাসের দুই হইতে দুই মাসের সময় পেয়েছি। এই দুই মাসের মধ্যে আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমরা কমিটি করে, আহ্বায়ক কমিটি করে, প্রত্যেক ওয়ার্ড কমিটি করে, আহ্বায়ক কমিটি, ওয়ার্ড কমিটি করে, ওয়ার্ড কমিটির সম্মেলনের মাধ্যমে আমরা ইউনিয়ন কমিটি করব। ইউনিয়ন কমিটির সম্মেলনের মধ্যে মাধ্যমে উপজেলা কমিটি আমরা করব। এই উদ্দেশ্য নিয়ে আমরা আগামী পরিস্থিতি সময় আপনাদেরকে দিক নির্দেশনা দেব। আমরা টিম করব, টিম অনুযায়ী প্রত্যেকটা আমিও বাড়িতে থাকবো সপ্তাহ চার পাঁচ দিন আপনাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়ন ইউনিয়নে যাব, যাই আপনাদেরকে সহযোগিতা এবং আপনারা যেভাবে আমাদের কমিটিগুলো সুন্দর সুষ্ঠুভাবে করতে পারি, আমি আমার নেতার নির্দেশ মতে ওই কমিটিগুলো করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিয়েছেন একত্রিশ দফা, এই একত্রিশ দফার মাধ্যমে আমরা আগামী এক বছরের মধ্যে ইলেকশনে যাওয়ার জন্য আমি আমরা ওনাকে এই দেশের প্রধানমন্ত্রী এবং বেগম খালেদা জিয়াকে আমরা ক্ষমতা অধিষ্ঠিত করার জন্য যা যা করার জন্য যা যা করতে বলেছে আমাদেরকে, আমরা তা তা করব।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।